পাহাড়ের কোলে জুম চাষ অথবা বন থেকে কাঠ সংগ্রহ, একটা সময় এসবই ছিল পাহাড়ি জনগোষ্ঠীর জীবন জীবিকার উৎস। পার্বত্য শান্তি চুক্তির পর গেল উনিশ বছরে পাল্টেছে সে চিত্র। শিক্ষা, যোগাযোগ সহ অবকাঠামোগত উন্নয়নে পাহাড়ি জীবনেও লেগেছে আধুনিকতার ছোঁয়া। বংশগত পেশা ছেড়ে দিয়ে অনেকেই বেছে নিচ্ছেন নতুন নতুন পেশা। খাগড়াছড়ির সহকর্মী কফিল মাহমুদকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন ShahnewazRocky, আর ছবি তুলেছেন সঞ্জয় মল্লিক।
খুব বেশি দিন আগের কথা নয়, পশুপালন, বন থেকে কাঠ সংগ্রহ আর চাষাবাদ ছিল পাহাড়ি জনগোষ্ঠীর অন্যতম আয়ের উৎস। গেল দেড় যুগে সে চিত্র অনেকটাই পাল্টেছে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে চাষাবাদ ছেড়ে এখন অনেকেই হয়েছেন পেশাদার গাড়ি চালক। একসময় মেঠো পাহাড়ি পথে কাঠ মাথায় নিয়ে চলা কাঠুরে এখন পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় যাত্রী পরিবহন করেন।
ভ্যান গাড়ি চালাইতে, ঠেলা গাড়ি চালাইতে, এখন লেবারে কাজ করতে, এখন এটা বাবা এখন শর্টকাট মানে এটা চালাইতে আছে।
আগে কি বলে অনেকে রিক্সা চালাতো বা কি বলে বেকার থাকতো, টমটম এসে মোটামুটি কিছুটা স্বাবলম্বী বলতে গেলে এক প্রকার।
টমটম চালাইয়া এখন তো প্রায় সুযোগ সুবিধা হচ্ছে যে প্রায় পরিবারও চলতে পারে।
পার্বত্য চট্টগ্রামের সাথে দেশের অন্যান্য জেলার যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় বদলেছে এখানকার ব্যবসা বাণিজ্যের ধরন। নিজের খামারে উৎপাদিত শাকসবজি এখন শহুরে পাইকারদের কাছে বেশি দামে বিক্রি করতে চান এখানকার পাহাড়ি খামারিরা।
খুচরো মানে আধা কেজি এক কেজি লাভ হয় না, মানে পাইকারি বেচলে একটা লাভ হয়।
এই পাইকারি নিচে বেশি পাইকারি করি।
পঁয়ত্রিশ টাকা রে পাইকারি নিচে না, চল্লিশ টাকা আমরা বিক্রি করব।
ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য আলাদা কোটা থাকায় চাকরির ক্ষেত্রেও অগ্রসর হচ্ছে তারা।
অনেক কিছু চেঞ্জ হয়েছে, আমরাও শিক্ষকতা আসছি, আমরা অনেক কিছু জানতেছি যেগুলো আমরা আসলে আগে অনেক কিছু জানতাম না।
তাদের বাপদাদা চোদ্দ পুরুষ তো কৃষক ছিলেন, কিন্তু তারা এখন যারা যারা ডিগ্রিতে পড়ে তারা দেখা গেলো যে এখান থেকে চট্টগ্রাম বেশি দূর না, বন্দরে গিয়ে অনেকে কাজ করে।
একজন আদর্শ নাগরিক হিসেবে নিজেদের গড়ে তুলে দেশীয় উন্নয়নে অংশীদার হওয়ার শিক্ষা এখন নিজ এলাকাতেই পাচ্ছেন পাহাড়ের অধিবাসীরা। গত দেড় যুগে বেশ পরিবর্তন এসেছে এখানকার পাহাড়ি জীবন ব্যবস্থায়। চাষাবাদের পাশাপাশি এখানকার অধিবাসীরা সম্পৃক্ত হচ্ছেন শিক্ষা, চাকুরি এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। বাড়ছে স্কুলগুলোতে শিক্ষার্থীর সংখ্যাও। তারা মনে করছেন এইসব ক্ষেত্রে নিজেদের সম্পৃক্ত করতে না পারলে পিছিয়ে থাকতে হবে আজীবন। ShahnewazRocky, Jamuna news, Khagrachari.